Welcome viewers, এই সেই লাঞ্চার যার জন্য সবাই পাগল। আপনিও আপনার স্মার্টফোনে এইভাবে করে সেট করে নিতে পারবেন একটা সুন্দর ওয়ালপেপার এবং লাঞ্চার। দ্বিতীয় যে লাঞ্চারটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ সিম্বল দেখতে পাচ্ছেন, আমি হার্ট সিম্বল দিয়ে করে নিয়েছি, অর্থাৎ লাভের সিম্বল, এটাও আপনি করে নিতে পারবেন।
তৃতীয় যে
সিম্বলটি দেখতে পাচ্ছেন ফলোয়ার্স দিয়ে করে নিয়েছি, অর্থাৎ ফুলের সিম্বল, এটা কিন্তু আপনারাও করে নিতে পারবেন। তো চলুন কিভাবে এটা আপনার স্মার্টফোনে আপনি সেট করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ipm tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখানে অল করে রাখুন, যাতে পরবর্তী কোনো নতুন ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। প্রথমে আপনাদের কি করতে হবে, এই অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। কোথা থেকে ডাউনলোড করবেন ভিডিও শেষে আমি দেখাবো। প্রথমে এই অ্যাপটি আপনারা ওপেন করবেন, কিছু কাজ আছে যেগুলো আপনারা দেখে নিন, তাহলে আপনারা নিজেরাই সেট করতে পারবেন। প্রথমে অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে কিন্তু আপনার সামনে এই রকম শো করবে। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনি কটা করে অ্যাপ আপনি লম্বাভাবে আপনি সেট করতে চান বা অথবা এইভাবে করে সেট করতে চান। তো দেখতে পাচ্ছেন আমার 6 করা আছে, আমি এখান থেকে জাস্ট 7 করে দিলাম। আপনার পছন্দ মতো আপনি করে দেবেন। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি চাইলে 5টা 6টা যেটা সেটাই আপনি করে নিতে পারবেন। আমি 5টা করে দিলাম। 5টা অ্যাপ এইভাবে করে কিন্তু আমার কিন্তু স্ক্রল করবে। দেখতে পাচ্ছেন এটা আমি করে দিলাম। করে দেওয়ার পরে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন ফন্ট অপশন রয়েছে। আপনি চাইলে এই লেখার যে ফন্ট রয়েছে সেগুলো চেঞ্জ করতে পারেন, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি প্রথমটাই রাখবো, আপনারা চাইলে বিভিন্ন রকম এখানে থেকে সিলেক্ট করতে পারেন। জাস্ট এখানে টিকে ক্লিক করব, সাথে সাথে দেখতে পাবেন এই লাঞ্চারটি কিন্তু আমার ফোনে কিন্তু অ্যাড হয়ে যাবে। এরকম কিন্তু আপনার ফোনে চলে আসবে। এবার একটা সেটিং করতে হবে আপনাদের। এখান থেকে জাস্ট আপনারা বাঁ দিকে সরাবেন, সরালে এখানে লাঞ্চারটি দেখতে পাবেন। এই লাঞ্চারের উপরে এইরকম আপনার সামনে শো হবে।
সাথে টাচ করবেন।
প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন লাঞ্চার স্টাইল, এখানে টাচ করবেন। টাচ করলে এখানে তিনটি অপশন কিন্তু পেয়ে যাবেন লাঞ্চারের স্টাইল। আমি লাস্ট অপশনটি রাখবো, যেটা স্ক্রল করে ঘুরবে সেটার উপরে টাচ করে দেবো। এটা আমার কাজ হয়ে গেল। এখান থেকে জাস্ট ব্যাক করব। ব্যাক করলে এরকম শো করবে। এখান থেকে প্রথমে দেখতে পাচ্ছেন লাঞ্চার স্টাইল, এখানে টাচ করবেন। টাচ করলে কিন্তু আপনি চাইলে আবারও কিন্তু লাঞ্চার স্টাইলটা চেঞ্জ করতে পারবেন। আমি দেখিয়ে দেবো কীভাবে অ্যাপ্লাই করবেন। তো আমি এখান থেকে জাস্ট প্রথম সেটিংটি করে নিলাম। এরপর দেখতে পাচ্ছেন লাস্ট এই যে অপশনটি, এই অপশনে টাচ করবেন। টাচ করলে এরকম আপনার সামনে চলে আসবে। এখান থেকে চাইলে আপনি স্ক্রিনটাকে আপনি হোয়াইট কালারও করে নিতে পারেন। এখানে ক্লিক করলে এই যে অপশনটি, এটাকে অফ করে দিলে হোয়াইট স্ক্রিন হয়ে যাবে। এরপর এখান থেকে ডার্ক স্ক্রিন করতে পারবেন। এখান থেকে ফন্ট চেঞ্জ করতে পারবেন। এই যে লাঞ্চারটি রয়েছে সেটা আপনারা করে নেবেন আপনার পছন্দ মতো। তারপরে রয়েছে দেখতে পাচ্ছেন আইকন। আইকন হচ্ছে মেইন। আইকনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আইকন শেপ, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে প্রচুর পরিমাণে আইকন শেপ পাবেন, যেটা কিন্তু আপনার অ্যাপে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে। অর্থাৎ আমি এখান থেকে এই হার্ট সিম্বলটিতে টিক করে দেবো, অর্থাৎ টাচ করে দেবো। টাচ করে দিলে কিন্তু এটা আমার ওই লাঞ্চারে অ্যাড হয়ে যাবে। আমি বের হয়ে আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে আমার কিন্তু হার্ট সিম্বল দিয়ে এটা কিন্তু অ্যাড হয়ে গেল। এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেটিং অপশন, সেটিং অপশনে ক্লিক করবেন।
সেটিং অপশনে ক্লিক করলে এরকম চলে আসবে। এখান থেকে এই অপশনে আবার টাচ করবেন। টাচ করে এখান থেকে আইকনে ক্লিক করে কিন্তু আপনি আপনার পছন্দের আইকন কিন্তু এখান থেকে আবারও চেঞ্জ করে নিতে পারবেন, যেটা আপনার খুশি। এখানে সমস্ত আইকনগুলো একদম ফ্রি, আপনি ইউজ করতে পারবেন। তো আমি দেখানোর ক্ষেত্রে প্রথমটা আমি সার্কেলটা রেখে জাস্ট এখান থেকে ব্যাক করব। ব্যাক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদের আরও কিছু কাজ আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনি চাইলে দেখতে পাচ্ছেন ডিসপ্লে অ্যান্ড টাচ, এখানে ক্লিক করতে পারেন। ক্লিক করলে কিন্তু এখানে প্রচুর পরিমাণে কিন্তু এখানে সেটিং আছে, যেগুলো আপনারা দেখে নিতে পারেন। না বুঝতে পারলে এই নিয়ে আপনারা কমেন্ট করুন, আমি কিন্তু এই নিয়ে একটা ভিডিও করে দেবো। এরপরে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি প্রিসেট, এখানে টাচ করবেন। টাচ করলে এখানে এই যে লাঞ্চারের ভিতরে কিন্তু আপনি আপনার অ্যাপও লক করে রাখতে পারবেন, সমস্ত রকম সব কিছু এখান থেকে করে নিতে পারবেন, যেটা আপনারা সবাই কম বেশি জানেন। না জানলে আপনারা কমেন্ট করুন, আমি এই নিয়ে ভিডিও করে দেবো। এরপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করলে দেখতে পাচ্ছেন লাঞ্চারটি কিন্তু আমার কিন্তু কত সুন্দরভাবে অ্যাড হয়ে গেছে। এবার একটা প্রবলেম আপনাদের ক্রিয়েট হবে, এই লাঞ্চারটি এভাবে অ্যাড করার পরে আপনারা যখন মিনিমাইজ করবেন কোনো কিছু, ধরুন আমি এখান থেকে এটাকে মিনিমাইজ করলাম, মিনিমাইজ করলে দেখতে পাবেন যে এই লাঞ্চারটি আর থাকছে না, অর্থাৎ এরকম চলে যাচ্ছে। তো চলে যাওয়ার কারণটা কি আমি দেখিয়ে দিচ্ছি, যেটা চলে যাবে না, তার জন্য এই লাঞ্চারের উপর আপনি টাচ করবেন, এটা অ্যাপ্লাই হয়ে যাবে এরকম। এখান থেকে দেখতে পাচ্ছেন সেটিং অপশন, সেটিং অপশনে টাচ করবেন। এরপরে আপনি কি করবেন, এখান থেকে থ্রি লাইনে টাচ করবেন। টাচ করার পর এরকম চলে আসবে। এখান থেকে লেখা আছে দেখতে পাচ্ছেন সেট অ্যান্ড ডিফল্ট, এখানে আপনি ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এরকম শো করবে। এখান থেকে লেখা আছে হোম অ্যাপ, হোম অ্যাপে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন দুটো রয়েছে, একটা DNA launcher আর একটা সিস্টেম লাঞ্চার। সিস্টেম লাঞ্চার মানে হচ্ছে আপনার ফোনে যে সিস্টেমটা দেওয়া আছে সেটা। আমি ডিএনএর উপরে টাচ করে দিয়ে জাস্ট এখান থেকে অ্যালাউ করে দেবো এবং এখান দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই অ্যাপটি অ্যাপ্লাই হয়ে গেছে। এবার আমি যদি এখান থেকে মিনিমাইজও করি, সমস্ত রকম সব কিছু দেখতে পাবেন, তারপরে কিন্তু এটা থেকে যাবে, অর্থাৎ এটা যাবে না। এবার আপনারা অনেকে এটা অ্যাপ্লাই করার পরে কীভাবে এটাকে আপনারা আবার পুনরায় এটাকে আপনারা বন্ধ করবেন আপনি যখন চাইছেন না, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন সেটিং অপশন, সেটিংয়ে টাচ করবেন, এখানে থ্রি লাইনে ক্লিক করবেন, এরপরে এখানে লাঞ্চারে ক্লিক করবেন, এখান থেকে হোম অ্যাপে ক্লিক করে দিয়ে জাস্ট সিস্টেম লাঞ্চারে টাচ করে দেবেন। করলেই কিন্তু এই অ্যাপটি কিন্তু আপনার আবার কিন্তু এটা চলে যাবে, আপনি পুনরায় আপনার ফোন যেমন ছিল তেমনই হয়ে যাবে। এবার আরেকটি আপনাদের কথা বলে দিচ্ছি, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আরও অনেকগুলো কিন্তু শেপ রয়েছে। এখানে টাচ করলে আপনি দেখতে পাবেন বিভিন্ন রকম কিন্তু অ্যাপের এখানে কিন্তু স্টাইল রয়েছে। এবার আমি এখান থেকে আপনাদের এই সেটিংয়ে ক্লিক করে তারপরে আরেকটি আইকন দেখিয়ে দেবো। এখান থেকে দেখতে পাচ্ছেন লাঞ্চার স্টাইলে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এই যে মিডিলের যে অপশনটি এটাকে টাচ করব। টাচ করলে এটা অ্যাপ্লাই হয়ে গেল। আমি জাস্ট এখান থেকে ব্যাক করব। ব্যাক করলে দেখতে পাবেন বন্ধুরা কত সুন্দরভাবে একটা লাঞ্চার কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। তো বুঝতেই পারছেন বন্ধুরা কত সুন্দর, এটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন এবং অ্যাপগুলো কিন্তু এইভাবে করে শো করবে, আপনি আপনার পছন্দ মতো অ্যাড করতে পারবেন। এবার আপনারা এই অ্যাপটি কোথা থেকে ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য সরাসরি চলে যেতে হবে আপনাদের প্লে স্টোরে। প্লে স্টোরে এসে সার্চ অপশনে এসে লিখতে হবে আপনাদের DNA launcher, লিখে সার্চ করবেন। আমি লোগো বড় করে দেখিয়ে দিচ্ছি, এটাকে জাস্ট ক্লিক করে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন এই হচ্ছে অ্যাপের লোগো। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক করে জানাবেন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।